নানা মহলের আলোচনা ও জনদাবির প্রেক্ষাপটে সরকারি কর্মচারীদের জন্য নতুন জাতীয় বেতন কাঠামো, সম্ভাব্য নবম পে স্কেল ঘোষণার উদ্যোগ চলছে। এরই মধ্যে অনলাইনে বেতন স্কেল ২০২৫ শিরোনামে একটি প্রস্তাবিত খসড়া চার্ট নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে, যেখানে বেতন বৃদ্ধি ও গ্রেড কমানোর যুগান্তকারী প্রস্তাব রাখা হয়েছে। প্রস্তাবিত বেতন কাঠামোর মূল দিকসমূহ। আলোচিত খসড়া চার্টটি বিশ্লেষণ করে দেখা যায়, এতে মূলত বিদ্যমান ২০টি গ্রেডকে কমিয়ে ১৬টি গ্রেডে নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। পাশাপাশি নিম্ন গ্রেডের মূল বেতন উল্লেখযোগ্য হারে বৃদ্ধির কথা বলা হয়েছে, যা সরকারি চাকরিজীবীদের জন্য আর্থিক স্বস্তি নিয়ে আসতে পারে। সর্বোচ্চ স্কেল প্রথম গ্রেডে নির্ধারিত বেতন ১,৪৪,০০০ টাকা করার প্রস্তাব করা হয়েছে। সর্বনিম্ন স্কেল ১৬তম গ্রেডে সর্বনিম্ন মূল বেতন ২৪,০০০ টাকা প্রস্তাব করা হয়েছে, যা বর্তমান স্কেলের তুলনায় একটি বড় বৃদ্ধি। গ্রেড কমছে। বিদ্যমান ২০টি গ্রেডকে এই প্রস্তাবে কমিয়ে ১৬টি গ্রেডে নামিয়ে আনা হয়েছে। বার্ষিক প্রবৃদ্ধি। প্রথম গ্রেড ছাড়া অন্যান্য গ্রেডে ৫০০% থেকে ৬.৫০% পর্যন্ত প্রবৃদ্ধির হার প্রস্তাব করা হয়েছে। বেতন বৃদ্ধি বনাম দুর্নীতি দমনের জনদাবি। এই প্রস্তাবনা সরকারি চাকরিজীবীদের মধ্যে বিদ্যমান বেতন বৈষম্য কমাতে এবং জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য রক্ষা করতে একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। কর্মচারীরা এটিকে স্বাগত জানালেও সাধারণ জনগণের একটি বড় অংশের দাবি, এই বেতন বৃদ্ধির পাশাপাশি দুর্নীতির বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া হোক। জনগণের অভিমত, সাধারণ নাগরিকরা মনে করেন, যখন সরকারি চাকরিজীবীদের জন্য একটি আকর্ষণীয় ও সম্মানজনক বেতন কাঠামো নিশ্চিত করা হবে, তখন দুর্নীতির কোনো অজুহাত বাকি থাকবে না। তাই একদিকে সচ্ছলতা নিশ্চিত করা হোক, অন্যদিকে দুর্নীতিপরায়ণ কর্মকর্তা কর্মচারীদের জন্য জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন করে উদাহরণ সৃষ্টি করার দাবি উঠছে। বিশেষজ্ঞদের মত, অর্থনীতিবিদ ও বিশেষজ্ঞরা একমত যে শুধুমাত্র বেতন বাড়ালেই রাতারাতি দুর্নীতি কমে না। দুর্নীতি কমাতে হলে আর্থিক সচ্ছলতার পাশাপাশি দুর্নীতিবাজদের উপযুক্ত ও কঠোর শাস্তি নিশ্চিত করাটা অনিবার্য। চূড়ান্ত সিদ্ধান্ত ও প্রত্যাশা। বর্তমানে জাতীয় পে কমিশন বিভিন্ন কর্মকর্তা কর্মচারী সংগঠন ও বিশেষজ্ঞ মহলের কাছ থেকে পাওয়া প্রস্তাবনাগুলো পর্যালোচনা করছে। চূড়ান্ত বেতন কাঠামো কী হবে তা জানতে কমিশন কর্তৃক সুপারিশমালা সরকারের কাছে জমা দেওয়া এবং সরকারের চূড়ান্ত অনুমোদনের জন্য অপেক্ষা করতে হবে। সাধারণ মানুষ এখন অপেক্ষা করছে চূড়ান্ত বেতন কাঠামোতে আর্থিক সুবিধার পাশাপাশি দুর্নীতি দমনে কী ধরনের কঠোর পদক্ষেপের সুপারিশ করা হয়।